বেগমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের গণ অবস্থান কুড়ি নম্বর রেলগেটে, দাবি ওভারব্রিজ ও সাবওয়ে। এদিনের অবস্থানে উপস্থিত ছিলেন মন্ত্রী বেচারাম মান্না, জয়দেব রক্ষিত, অপর্ণা দাশগুপ্ত সহ একাধিক জেলা নেতৃত্ববৃন্দ।
তোমরা লড়াই করো, আমরা সঙ্গে আছি। ওভারব্রিজ আন্ডারপাস আমাদের এখানে করতেই হবে, অনেক জায়গা দিয়েও করতে হবে। তার কারণ মানুষ ক্ষতি সাধন করবে, মানুষ এর বিচার করতে চাইছে, এরও বিচার চাইছে কেন্দ্রীয় সরকার রেল মন্ত্রকের কাছে যে আগামী দিন যদি এখানে ওভারব্রিজ আন্ডারপাস না হয় তাহলে আরো বৃহত্তম আন্দোলনে আমরা যাবো। আমাদের সঙ্গে আছে আমাদের প্রিয় মন্ত্রী বেচারাম মান্না, আপনারাও সঙ্গে আছেন। আমি জানি এর সাথ থেকে আমরা সরছি না, যতদিন না এই আন্ডারপাস বা ওভারব্রিজ হচ্ছে আমরা সেই মতো ভাবে আন্দোলন চালিয়ে যাব।
আমাদের এই যে আন্দোলন চলছে, এই আন্দোলন শুধু আমার একার নয় বা আপনার একার নয়, আবমার গ্রামের সমস্ত লোকের সবার জন্য আমাদের যে দাবি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, যে আমাদের দীর্ঘদিনের এই যে বিশ নম্বর গেট রয়েছে, সেই গেট আজকে জনবহুল হয়েছে। বিভিন্নভাবে গেট পড়ে থাকার কারণে যে অসুবিধার সম্মুখীন আমরা হই, সেই অসুবিধার কথা ভেবে আমাদের বিধায়ক বেচারাম মান্না মহাশয়ের নেতৃত্বে যে এই কর্মসূচি, যে ওভারব্রিজ করতে হবে।
উড়ালপুল নালে সাবওয়ের দাবিতে সকাল থেকে অবস্থান চলছে। এই অবস্থান মঞ্চের সভাপতি রবীন কুণ্ডু মহাশয় এবং আমাদের মধ্যে উপস্থিত আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি জয়দেব রক্ষী। দুটি লাইন ছিল এবং ট্রেনের সংখ্যা কম ছিল। আস্তে আস্তে যত দিন যাচ্ছে পরিস্থিতির চাপে রেল দুটো লাইন থেকে চারটে লাইন করে দিয়েছে।
আমরা এই যে জমায়েত করলাম, আমরা এখানে আন্দোলন করছি, বিক্ষোভ করছি। আমাদের মন্ত্রী বেচারাম মান্না এই মধ্যে ছিল, এতক্ষণও আছেন আমাদের সাথে। তো আমরা স্বাক্ষর অভিযানও করছি, স্বাক্ষর করে তার কাগজ আমরা কেন্দ্রীয় সরকারের মানে রেল মন্ত্রীর কাছে আমরা পাঠিয়ে দেবো যথাসময়ে। বিভিন্ন সময় বিভিন্ন দিক দিয়ে অ্যাঙ্গেল থেকে আমাদের মন্ত্রী বলেছে রেলমন্ত্রীর কাছে যে এই বিষয়টা দেখার জন্য, কিন্তু তারা কর্ণপাত না করার জন্য আজকে আমাদের আন্দোলন নামতে হয়েছে। আমরা আরও বৃহত্তর আন্দোলন করবো যদি না হয়। এমপি ছিলেন লকেট চ্যাটার্জি, পাঁচ বছর ক্ষমতা ভোগ করে গেছেন, কিন্তু আমাদের দুর্দশার কথা কোনোদিনই কেন্দ্রীয় সরকারকে কিছু বলেনি। কোনোদিন আমরা শুনিনি যে এই কথা তাদের তার মুখ থেকে বেরিয়েছে বলেছেন। আমাদের যখন এমপি হয়েছে তার সঙ্গে কথা হয়েছে, সেও আমাদের এই বিষয়টা নিয়ে একমত যে সেও আবার কেন্দ্রীয় সরকারকে ব্যাপারটা বলবে। ওরা মিথ্যাচার করে আমাদের পশ্চিমবাংলাকে একটা বিভ্রান্ত লাগাবার চেষ্টা করছে। মিথ্যাচার করে যেমন ওরা ক্ষমতা চলে গেছে, ওদের অনেক ক্ষমতা চলে গেছে, অনেক এমএলএ হারিয়ে ফেলেছে, হারাতে হয়েছে, অনেক এমপিও চলে গেছে। তার কারণ হচ্ছে পশ্চিমবাংলার মানুষ ওদের এই মিথ্যা কথা কোনোদিন গ্রহণ করেনি, করবেও না। আজকেও ঠিক সেই জায়গাতে আসতে চাইছে যে এই রকম একটা ইস্যু ধরে রাজনীতি করার চিন্তা ভাবনা করছে। অ্যাকচুয়ালি ওদের উদ্দেশ্য যে অন্যায় করেছে তার ফাঁসি হোক, সাজা হোক, এটা থেকে মুখ ফিরে নিয়ে যাতে পশ্চিমবাংলা একটা বিভ্রান্ত করা যায়, মমতা ব্যানার্জিকে একটা ছোটো করা যায়, সেই জন্য এই চেষ্টা করছে।
আমাদের দীর্ঘদিনের যে অসুবিধা, আমরা ছোট থেকেই দেখছি যে রেলগেটের সমস্যা, বিভিন্ন রুগী নিয়ে যাওয়া থেকে, স্কুল স্টুডেন্ট নিয়ে যাওয়া থেকে, বা সর্বোপরি আপামর জনতা, আমরাই একটা সমস্যার সম্মুখীন হই। একটা বেগমপুর গেট, এখানের বিশ নম্বর গেট, ওদিকে পাঁচঘড়ার গেট, এই গেটের ওপারে আমরা যাতায়াতের খুবই সমস্যায় ভুগি। তাই আমরা রেল কর্তৃপক্ষের কাছে তথা কেন্দ্রীয় সরকারের কাছে আমরা অবস্থান কর্মসূচি এটা করেছি যে এই দাবিতে যে আমাদের ওভারব্রিজ কিংবা ফ্লাইওভার করে দিতে হবে বা সাবওয়ে করে দিতে হবে। আমাদের এই দাবিগুলো যতক্ষণ না আমরা ওনারা মানছেন ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে এবং আপামর জনতার জন্য এবং সর্বোপরি সবাইকার স্বার্থে, আমাদের স্বার্থে, জনসাধারণের স্বার্থে যেমন তৃণমূল কংগ্রেস পথে সবসময় নেমেছে, এইটাও তাই আমাদের গ্রামের স্বার্থে, পাশাপাশি আরও দুটো গ্রাম আছে, পাঁচঘড়া গ্রাম আছে, তাদের স্বার্থে আমরা সবসময় পথে ঘাটে আছি, আমরা থাকবো এবং এই আন্দোলন চলবে যতক্ষণ না আমাদের এই আন্দোলনের কর্মসূচির যে এজেন্ডা, যে ওভারব্রিজ করা আর সাবওয়ে করা যতক্ষণ না নিষ্পত্তি হচ্ছে ততদিন আমাদের এই আন্দোলন খেপে খেপে চলবে আমাদের উচ্চ নেতৃত্বের পরামর্শ এবং তাদের নেতৃত্বে।
দেখুন, আমরা মানুষের চাহিদাকে সামনে রেখেই আমরা এগিয়ে যাই। তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় এর এই চণ্ডীতলা টু ব্লক, সিঙ্গুর বিধানসভা, হুগলি লোকসভার অন্তর্গত পাঁচঘড়া গ্রাম, যে গ্রামে দুটি রেলগেট আছে, ষোলো নম্বর এবং সতেরো নম্বর রেলগেট বলে পরিচিত। এই গেটে কল লাইনে অবস্থিত, হাওড়া বর্ধমান রেল লাইনের মধ্যে পড়ে। এখানে গেট পড়লে মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। এখানে স্কুল, কলেজ, বাজার, তারপরে দুর্গাপুর এক্সপ্রেসের পাশে যে ইন্ডাস্ট্রি হয়েছে তাদের শ্রমজীবী মানুষরা, কর্মীরা এটা দিয়ে পাস হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ রেলগেট।
অ্যাম্বুলেন্স নিয়ে দীর্ঘক্ষণ দাঁড়াতে হয় এবং রেল লাইনে পারাপারের সময় দুর্ঘটনা ঘটে। এর আগেও আমরা রেলকে চিঠি দিয়েছিলাম, তারা কর্ণপাত করেনি। তাই আমরা হয় রেল সাবওয়ে, নাহলে আরওবি ওভারব্রিজ, এই আরওবির দাবিতে আমরা আজকে এখানে অবস্থান এবং গণস্বাক্ষর অভিযান আমাদের চলবে সারাদিন ব্যাপী।